টাকার মেশিন প্যাকেট হইছে সাদা কাফনে, জীবন ভর ছাইপা গেছে টাকাই শুধু রে। একটা টাকার মেশিন প্যাকেট হইছে সাদা কাফনে, জীবন ভর ছাইপা গেছে টাকাই শুধু রে। পাখির মতো উড়াল দিয়া আসবো দেশেতে, আজকে তারে মানা করবে কে? রোজ কাঁদিস রে তুই জানি, চোখে ভাসে তোর মুখানি, তোরে ছাইরা দূর প্রবাসে ঝরাই চোখের পানি।
তো দর্শক শ্রোতা, আমরা আবার চলে আসলাম সেই ভাইরাল পাগল রনিকে নিয়ে।
পাগল কসকে?
তো পাগল না, পাগল না, ভালো ভালো ভালো, এই মামা ভালো। তো এই মামাকে নিয়ে চলে আসলাম, সুস্থ মামা। তার গান কিন্তু আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন এবং তাকে কিন্তু সেই পরিমাণ ভাইরাল করেছেন। মামা কি খোঁজো, কি খোঁজো?
আমার ডায়মন্ডের রিংটা খুঁজে পাইতেছি না।
আচ্ছা পাইবা না, আগে গান শোনাও, ওটি পাওয়া যাবে না, গান শোনাও। দর্শক সব অপেক্ষা করতেছে তোমার গানের জন্য।
আমি বিদেশ যামু,
বিদেশ যাবে, কোন দেশে যাবে?
যামু, বারাক ওবামা আমার নিয়ে যাবো।
আমেরিকা?
হ্যাঁ, একটা গান গাই বিদেশ নিয়া।
আচ্ছা আমেরিকা যায়, তুমি বিদেশ যাইবা। হ্যাঁ গান গাও, প্রবাস নিয়ে গান গাও, ঠিক আছে।
আচ্ছা। রোজ কাঁদিস রে তুই জানি, চোখে ভাসে তোর মুখানি, তোরে ছাইরা দূর প্রবাসে ঝরাই চোখের পানি। রোজ কাঁদিস রে তুই জানি, চোখে ভাসে তোর মুখানি, তোরে ছাইরা দূর প্রবাসে ঝরাই চোখের পানি। পড়লে মনে তোরি কথা ছটফট করে হিয়া, পড়লে মনে তোরি কথা ছটফট করে হিয়া। ও কলিজার পাখি বেঁচে আছি না মরিয়া, এই প্রবাসীর মনের ব্যথা বোঝে না দুনিয়া।
আহা,
ও কলিজার পাখি বেঁচে আছি না মরিয়া, এই প্রবাসীর মনের ব্যথা বোঝে না দুনিয়া। টাকার মেশিন প্যাকেট হইছে সাদা কাফনে, জীবন ভর ছাইপা গেছে টাকাই শুধু রে। একটা টাকার মেশিন প্যাকেট হইছে সাদা কাফনে, জীবন ভর ছাইপা গেছে টাকাই শুধু রে। পাখির মতো উড়াল দিয়া আসবো দেশেতে, আজকে তারে মানা করবে কে? সাধের আত্মীয় স্বজন মেশিনদারে শোয়াইব মাটিতে, প্রবাস জীবন প্রবাস জীবন পাখির মতো উড়াল দিতে চায় এই মন। প্রবাস জীবন প্রবাস জীবন পাখির মতো উড়াল দিতে চায় এই মন। থুইয়া গেছে মা বাবারে, থুইয়া গেছে সাধের বউ, ছুটি পাইলে একদিনও তো আইতে কয় নাই কেউ।
হ্যাঁ,
বাবা আর কয়টা দিন থাক, বাড়িটা পাকা হইয়া যাক, করে বলছে মায়ে ফেলতে পারে নাই।
মামা আটকায় গেছে গা, মামা আটকায় গেলেন কে মামা?
আমার ডায়মন্ডের রিংটা খুঁজতেছে।
রিং খুঁজতেছে। তো দর্শক শ্রোতা, আপনারা এই যে প্রবাস নিয়ে কিন্তু এই যে মামা গান করলো, দুইটা গান ছোট ছোট, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা প্রবাসী ভাইয়েরা আছেন, বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে সারা বিশ্বকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।